আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, ইতিমধ্যে অনেকেই তোমরা আসলে অনলাইনে সার্চ করতেছো, তোমাদের ইনকোর্স এবং টেস্ট পরীক্ষার শর্ট সাজেশনগুলো তোমরা কিন্তু খোঁজাখুঁজি করতেছো। যারা বিএ, বিএসএস, বিবিএস অথবা বিএসসির শিক্ষার্থী রয়েছে, তোমরা খুবই উদ্বিগ্ন রয়েছো, তোমরা কোনো পড়াশোনা হয়নি। সো আমরা ইনকোর্স পরীক্ষাতে কি লিখবো, এখন ইনকোর্স পরীক্ষা তো দিতেই হবে বাধ্যতামূলক, আমাদের কোনো পড়াশোনা হয়নি। তো তোমাদের জন্য কিন্তু Razu Academy কিন্তু একদম স্পেশাল সলিউশনের ব্যবস্থা করেছে। দেখো তোমরা আমাদের কাছে যারা বিএসসি ডিগ্রি শিক্ষার্থী রয়েছে, দেখো তোমাদের বাংলা জাতীয় ভাষায় এই সাবজেক্টটা তোমাদের সবারই রয়েছে। এছাড়া বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস তোমাদের যারাই রয়েছে, দেখো বিএসসি গ্রুপের পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী রয়েছে যাদের, এই সবগুলো সাবজেক্টে তোমরা কিন্তু আমার কাছে উত্তর সহকারে সাজেশনগুলো পাবে। এছাড়া বিবিএস গ্রুপে যারা রয়েছে, তোমাদের হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ পত্র যাদের রয়েছে, তোমরা আমার কাছে কিন্তু এই সবগুলো সাবজেক্টের উত্তর সহকারে সাজেশন নিতে পারবে, কোনো ধরনের বইপত্র প্রয়োজন পড়বে না। এছাড়া বিএ বিএসএস গ্রুপে যারা রয়েছে, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, ঠিক আছে, যাদের এই সাবজেক্টগুলো রয়েছে তোমরা আমাদের কাছে একদম, ঠিক আছে, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ, দর্শন তৃতীয় চতুর্থ, ভূগোল পরিবেশ তৃতীয় চতুর্থ, এছাড়া মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, এই সাবজেক্টগুলো যাদের রয়েছে তোমাদের আমাদের কাছে কিন্তু একদম উত্তর সহকারে সাজেশনগুলো রেডি রয়েছে। ঠিক আছে, আমাদের এই সাজেশন তুমি যদি এক রাতও পড়াশোনা করো শেষ সময় তুমি অনায়াসে কিন্তু পাশ করতে পারবে। শুধু আমাদের ইনকোর্স পরীক্ষার জন্য আমাদের এই সাজেশনগুলো নয়, আমাদের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু আমাদের Razu Academy র যে সাজেশনগুলো রয়েছে এগুলো কিন্তু রয়েছে। তোমরা ইতিমধ্যেই কিন্তু জেনে গেছো, আমাদের এই সাজেশনগুলো তোমরা যদি এক রাতও পড়াশোনা করো অনায়াসে কিন্তু তোমরা এ প্লাস মার্ক সহজে তুলতে পারবে। ঠিক আছে, যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, দেখো আমাদের বিএসসি গ্রুপে যারা শিক্ষার্থী রয়েছে ইতিমধ্যে আমাদের কাছে কিন্তু দুই হাজার প্লাস অধিক শিক্ষার্থী কিন্তু আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছে। বিএ বিএসএস গ্রুপে দেখো একশো ষাট জন মানুষ নিয়েছে, বিবিএস গ্রুপে দুইশো পঁয়ষট্টি জন আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছে। তোমরা যারা সাজেশন নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করো, আমাদের কাছে উত্তর সহকারে পাবে, কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন পড়বে না। ঠিক আছে, আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের সবসময় পাশে থাকবে ইনশাল্লাহ চাই। তাই দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রল হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও।